তাহলে এই কোরআনের মর্ম কোরআনের ব্যাখ্যা তারা বুঝে বুঝার পরে এই যে দেশব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল হয় এই মাহফিলগুলোর মাধ্যমে কোরআনের মর্ম জাতির কাছে বুঝায় ওলামায়ে কেরাম বিভিন্ন কোরআনে পাকের ব্যাখ্যা গ্রন্থ অনুবাদ লিখে ব্যাপকভাবে প্রচারের মাধ্যমে মানুষের কাছে কোরআনের پیغام কোরআনের অর্থ পৌঁছে দেয় আলেম সমাজ কথা বলেন ঠিক না ঠিক এটা হলো দুই নম্বর কর্মসূচি তিন নম্বর কর্মসূচি হলো ওই আল্লি মোহাম্মল কিতাব আবাল হেকমা তালিম হেকমত দারুল হেকমত তো নামই রেখে দিছি আমরা তালিম হেকমত তালিম হেকমত মানে কি তালিম হেকমতের অর্থ হলো যে কোরআন প্রথমে তেলাবাদ করলাম এরপরে যে কোরআনকে তালিম কিতাবের মাধ্যমে তার মর্ম এবং ব্যাখ্যা বোঝালাম এবার তালিম হেকমত মানে হলো সেই কোরআনের প্রত্যেকটা বিষয় বাস্তবে আমলে পরিণত করে প্র্যাকটিক্যাল ভাবে মানুষকে শিক্ষা দেওয়া এই জন্য আমি বলি দেখেন কোরআন এটা একটা প্র্যাকটিক্যাল কিতাব এটা শুধু থিওরি পড়লে হয় না যারা সাধারণ শিক্ষায় পড়াশোনা করেন তারা জানেন এই যে সায়েন্সের যে আপনার ই আছে কেমিস্ট্রি তারপরে ইত্যাদি অন্য অনেকগুলি সাবজেক্ট আছে এগুলো শুধুমাত্র আপনার থিওরি পড়লে কেমিস্ট্রি পুরা বুঝে আসে না প্রত্যেকটা স্কুলে সায়েন্সের ডিপার্টমেন্টে ল্যাব আসে না নাই আসে না নাই মেডিকেলে যান মেডিকেল সাবজেক্টটাই এরকম যে এখানে শুধুমাত্র বই পড়ে কেউ ডাক্তার হতে পারে না বই যতটুকু পড়বে প্রত্যেকটা ক্লাসের পর টিচাররা লেকচার দেন অর্ধেক দেন লেকচার বাকি অর্ধেক সময় স্টুডেন্টদেরকে নিয়ে ল্যাবে চলে যান ল্যাবে গিয়ে প্র্যাকটিক্যাল দেখান মানুষের মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত মানুষের সারা দেহের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের সেখানে নমুনা আছে সেখানে তার ডিজাইন আছে সেখানে তার আর্টিফিশিয়াল এবং প্র্যাকটিক্যাল অনেক রকম সেখানে সিস্টেম আছে এগুলো হাতে কলমে দেখায় দেখায় প্রত্যেকটা বিষয়কে শিক্ষা দেন কথা বলেন ঠিক না বেঠিক মেডিকেল যতটা প্র্যাকটিক্যাল সাবজেক্ট আল্লাহর কোরআন তার চেয়ে বেশি প্র্যাকটিক্যাল সাবজেক্ট এই জন্য কোরআন শুধু ব্যাখ্যা শুনে শুধু অর্থ শুনে শুধু অর্থ পড়ে কেউ যদি দাবি করে যে আমি আল্লাহর কোরআন পুরে বুঝে পূর্ণ বুঝে ফেলেছি বোকার স্বর্গে বসবাস করে এই জন্য কোরআনকে শুধু ব্যাখ্যা দিয়ে মর্ম দিয়ে পূর্ণ বোঝা যায় না বুঝতে হলে প্র্যাকটিক্যাল বুঝতে হয় এই জন্য আল্লাহর নবী কোরআনের এক একটা বিধানকে প্র্যাকটিক্যাল দেখিয়ে দেখিয়ে তার উম্মতকে শিক্ষা দিয়েছেন নবীজি আয়াত নাজিল হয়েছে আকিমুস সালাত সালাত কায়েম করো নবীজি তেলাওয়াত করেছেন সালাতের অর্থ বুঝিয়েছেন এরপরে প্র্যাকটিক্যাল দেখে বলে দেখিয়ে বলেছেন সল্লু আই তুমনি উসাল্লি আমাকে যেভাবে তোমরা নামাজ পড়তে দেখলা সেইভাবে উম্মত কিয়ামত পর্যন্ত নামাজ পড়বা শুধু এটা বলেন নাই যে আমি যেভাবে বলেছি সেভাবে পড়ো আমি যেভাবে তোমাদেরকে শিখিয়েছি সেভাবে পড়ো যেভাবে আমাকে বলতে শুনেছো সেভাবে পড়ো না আল্লাহর নবী বলেছেন যেভাবে আমাকে পড়তে দেখেছো প্র্যাকটিক্যাল দেখে শিখে সেইভাবে তোমরা নামাজ পড়বা এটার নাম হলো তালিমে হিকমত তালিমে হিকমত আজকের দুনিয়াতে আছে না নাই আছে তালিমে হিকমত প্র্যাকটিক্যাল শেখায় দাওয়াত এবং তাবলীগের মেহনতে মানুষকে হাতে কলমে মানুষকে ইসলামের বিধানগুলো শিক্ষা দেওয়া হয় কথা বলেন ঠিক না বেঠিক চব্বিশ ঘন্টা কিভাবে একটা মানুষ আল্লাহর কোরআনকে পালন করবে কোরানের বিধান মানবে সমস্ত ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে সেই বিধানগুলো কিভাবে পালন করবে সেগুলো দাওয়াত এবং তবলিগের মেহনতের মাধ্যমে প্র্যাকটিক্যাল শেখানো হয় এই যে মজলিসে দাওয়াতুল হকের মাধ্যমে এই যে আমাদের দাওয়াতুল হকের মেহনত আছে হযরত ওয়ালা হাদি রাহমাতুল্লাহ আলাইহির মাধ্যমে আমাদের হাদি হযরতের আজলে খলিফা প্রিন্সিপাল মিজানুর রহমান দামাত বরকাতুহুমুল আলিয়া শাইখ দেওনা

যেগুলো সম্পর্ক রাষ্ট্রের সাথে যেগুলো সম্পর্ক রাজনীতির সাথে ইসলামের সেই রাষ্ট্রনৈতিক বিধানগুলো রাজনৈতিক বিধানগুলো আদালতের বিধানগুলো আল্লাহর সংক্রান্ত যেই বিধান দিয়েছেন সংক্রান্ত যেই বিধান রাজনীতি দিয়েছে ইসলাম রাষ্ট্র সংক্রান্ত যেই বিধানগুলো দিয়েছে সেই বিধানগুলো প্র্যাকটিক্যাল বাস্তবায়ন করার জন্য কেরামের নেতৃত্বে ইসলামিক রাজনৈতিক সংগঠনগুলো সেগুলো বাস্তব কাজ করে যাচ্ছে কথা বলে ঠিক না বেঠিক এই জন্য প্রত্যেকটা কাজ এটা ইসলামের কাজ প্রত্যেকটা কাজ আল্লাহর কোরআনের কাজ সর্বশেষ চার নম্বর আল্লাহর নবীর কর্মসূচি হল তাজকিয়া তাজকিয়ার অর্থ কি তাজকিয়ার অর্থ হলো যেই কোরআনকে তুমি তেলাহত করলা যেই কোরানকে তুমি মর্ম বুঝালা ব্যাখ্যা করে বুঝালা তফসিলের মাধ্যমে এরপরে আমলের মাধ্যমে প্র্যাকটিক্যালি যেই কোরানকে তুমি আমলে পরিণত করলা সর্বশেষ দায়িত্ব হলো সেই কোরানকে এবার তুমি তোমার আখনাক এবং চরিত্রে পরিণত করো সেই কোরানকে চরিত্রে পরিণত করা কোরানই আখলাখ তৈরি করা এটার নামি হলো তাজকিয়া মখতারফ হাজরিন নবী আকরাম সাল্লাল্লাহ আলিম এই চার দফা মেহনতের মাধ্যমে তিনি সেই আইয়ামে জাহেলিয়াতকে পরিবর্তন করেছিলেন আমরা এখন বাংলাদেশে অন্তত আমাদের এই ভূখণ্ডে একটা আমূল পরিবর্তন আনতে চাই কি চাই না কারাচারা হাত তুলেন তো আল্লাহ কবুল করার হাত নামান এটা শুধুমাত্র ক্ষণিকের আবেগ দিয়ে এই পরিবর্তন আসবে না শুধুমাত্র হাত তুললেই পরিবর্তন হয়ে যাবে না শুধুমাত্র slogan তুললেই পরিবর্তন হবে না এজন্য একটা সর্বব্যাপী সংগ্রাম করতে হবে আমাদেরকে একদিকে তেলাবাতে কোরআনের মেহনতের জন্য পড়ায় পড়ায় মহল্লায় মহল্লায় মাদ্রাসাগুলো গড়তে হবে স্কুলের শিক্ষার্থীদেরকে স্কুলের মধ্যে কোরআন তেলাবাজ শিক্ষা দেওয়ার আয়োজন করতে হবে সেটা যদি না পারা যায় স্কুলগামী শিক্ষার্থীদের জন্য আস্টার স্কুল মাত্রার তৈরি করে করে প্রত্যেকটা স্কুলগামী ছেলে মেয়ে যেন বিশুদ্ধ কোরআন তেলাওয়াত শিখতে পারে তার আয়োজন করতে হবে তেলাওয়াত যত ব্যাপক হবে মূর্খতা তত দূর হবে আল্লাহর কোরআনের আওয়াজ যত দূর পর্যন্ত ছড়াবে জাহেলিয়াতের অন্ধকার তত তাড়াবে এরপরে মানুষকে কোরআনের বর্ম বুঝাতে হবে আপনারা প্রত্যেকে হাক্কানি ওলামায়ে কেরামের লেখা কোরআনের অনুবাদ বিস্তারিত ব্যাখ্যা পড়তে পারেন বা না পারেন অন্তত জিন্দেগিতে একবার আল্লাহর কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত অনুবাদ করবেন ভাই আল্লাহ পাক কোরআন নাজিল করলেন আপনি হাজার হাজার বই জিন্দেগিতে পড়লেন হুমায়ুন আহমেদ পরে শেষ করে ফেললেন বঙ্কিমচন্দ্র রবীন্দ্রনাথ ঠাকুর সব পরে শেষ করে ফেললেন সায়েন্স সব বই পড়লেন সায়েন্সের বই বই পড়লেন পড়লেন সায়েন্স ফিকশনের কোরআনে অনুবাদটা সারা জিন্দগিতে একবার পড়া হলো না বলেন এটা লজ্জার বিষয় কিনা এই জন্য সাধারণ মানুষকে বলবো অন্তত কোরআনে পাকের অনুবাদ বিশুদ্ধ অনুবাদ হকানি আলেমদের লেখা অনুবাদ শুরু থেকে শেষ পর্যন্ত অন্তত একবার পড়বেন এটা হলো তালিমে কিতাব হলো এরপরে কোরআনকে শুধুমাত্র শিখার মধ্যে সীমাবদ্ধ রাখলে চলবে না আল্লাহর কোরআনকে সমাজে প্রয়োগ করতে হবে কোরানের এক একটা বিধান বাস্তবায়ন করবার জন্য যা করতে হয় তাই করতে হবে কথা বলেন ঠিক না বেঠি এই জন্য ইসলামী রাজনীতি এটা একটা গুরুত্বপূর্ণ শাখা দাওয়াত এবং তাবলিগ গুরুত্বপূর্ণ একটা শাখা মজলিসে দাওয়াতুল হক গুরুত্বপূর্ণ একটা শাখা প্রত্যেকটার কাজ হলো তালিম হেকমত আল্লাহর করণের এক একটা বিধানকে প্র্যাকটিক্যালি বাস্তবায়ন করা এই কাজগুলো আমাদেরকে করতে হবে এই কাজগুলোর সঙ্গে যারা বিরোধ করবে তাদেরকে প্রথমে বোঝাতে হবে যদি বুঝ না মানে লড়তে হবে প্রতিরোধ করতে হবে মনে রাখবেন তারা যদি আব্রাহাম লিংকনের মতবাদ বাস্তবায়নের জন্য কালমার্স মাউশেতুন লেনিনদের আদর্শ বাস্তবায়নের জন্য যদি ওরা রক্ত দিতে পারে তুমি কেন আল্লাহর কোরআনের আদর্শের জন্য রক্ত দিতে পারবে না আল্লাহু আকবার এই জন্য নিজেদের মধ্যে এই একটা আত্মমর্যাদা বোধ তৈরি করবেন ইসলামের জন্য একটা দরদ তৈরি করবেন এই ভিজা কম্বল না ভিজা কম্বল হবেন না জ্বলন্ত বারুদ হবেন ইসলামের উপর যখন আঘাত আসবে চুপ করে থাকা এটা ইমানদারের পরিচয় নয় ইসলামের উপর যখন আঘাত আসবে যেভাবে জ্বলন্ত আগুনের মতো বারুদের মতো চলে উঠতেন আল্লাহর কোরআনের প্রতিটি আয়াতের হেফাজতের জন্য ইসলামের প্রতিটি বিধানের মর্যাদা রক্ষা করার জন্য সেভাবে নিজেদেরকে আগুনের মতো প্রয়োজনে চলে উঠতে হবে আর কোরআনি اخলাক তৈরি করার জন্য হাক্কানী মাশায়েখদের সাথে ওলামায়ে কেরামদের সাথে একটা সম্পর্ক রাখবেন যেন আপনার চরিত্র আমার চরিত্র আমাদের اخলাক এটা যেন আল্লাহ কোরআনের اخলাকে পরিণত হয় প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ কে আল্লাহ বলতেছিলাম আমাদের বন্ধুবর বর মাওলানা খালেদ সাইফুল্লাহ ইবি সাহেব এই এলাকায় তিনি আপনাদের এখানে ওলামায়ে কেরামের প্রতিনিধি জাতীয় পর্যায়েও তিনি কাজ করেন তিনি জাতীয় পর্যায়ের সঙ্গে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন আপনার এই অঞ্চলে এরকম আলে মরামা যারা আছেন বিশেষ করে সাহেব ওনাদের নেতৃত্বকে সংহত করবেন মজবুত করবেন নেতৃত্ব সংহত করার অর্থ হলো এই ওনাদের যে ধর্মীয় কার্যকলাপ আছে ওনাদের যে সমাজ কল্যাণমূলক কার্যকলাপ আছে ওনাদের যে রাজনৈতিক কার্যকলাপ আছে ওনাদের যে খানকাহি মেহনত রয়েছে আত্মশুদ্ধির যে কাজ রয়েছে তালিম এবং শিক্ষামূলক যে কাজগুলো রয়েছে প্রতিটি কাজ এক সূত্রে গিয়ে গেথে গেছে আর সেটা হলো একটা বিপ্লব চাই সেটা হলো ইসলামের বিপ্লব কথা বলেন ঠিক না বেঠিক পাঁচই আগস্টের পর আমি বলি একটা কথা যে বাংলাদেশ এখন বিপ্লবের জন্য উর্বর এই ফসলের মাঠ চাষাবাদের জন্য কিন্তু সব সময় উপযুক্ত থাকে না কথা বলেন বছরের ছয় মাস মাঠ পড়ে থাকে এখানে বলা খেলে এখানে নানা রকমই হয় বন্যা হয় এই হয় সেই হয় চাষাবাদের উপযুক্ত মাঠ সব সময় হয় না এরপরে যখন বর্ষার মৌসুম শুরু হয় বৃষ্টির মৌসুম একটা হালকা বৃষ্টি হয় বৃষ্টি হওয়ার সাথে সাথে মাঠগুলো ফসলের মাঠগুলো চাষাবাদের জন্য উর্বর হয়ে ওঠে তখন দ্রুত সমস্ত ফসলের মাঠগুলোকে হাল চাষ করে চাষাবাদের উপযুক্ত করে দ্রুত যার যেই ফল ফসল চাষাবাদ করা দরকার সেটা বীজ বপন করতে হয় যদি তখন কেউ বীজ বপন না করে আরে এই মৌসুমটা যদি চলে যায় তখন আর সে ফসল ভরে তুলতে পারবে না আলহামদুলিল্লাহ জুলাই এবং আগস্টের বিপ্লবের মাধ্যমে আবু সাইদ সিফা জাহিদ এই সমস্ত থোকা থোকা নামগুলো মুসলমানদের ঈমান্দার সন্তানেরা যেভাবে জুলুম এবং অত্যাচারের বিরুদ্ধে অকাতরে বুকের রক্ত দিয়ে বাংলার মাটিকে সিঞ্চিত করে দিয়েছে এ মাটি এখন বিপ্লবের জন্য উর্বর হয়ে আছে এই সময় ইসলামী বিপ্লবের আওয়াজ তুলতে হবে প্রথমে ঘাম ঝরিয়ে মেখলাত করতে হবে হাতের অন্ধকারে অস্ত্র দিতে হবে আল্লাহর দরবারে আর এরপরে যদি বিপ্লবের জন্য যখন চূড়ান্ত মাঠ প্রস্তুত হয়ে যাবে তখন এই মাঠের প্রয়োজনে দুই হাজার নয় দুই লক্ষ যুবক আবু সাহিদের মতো জালিমের জুলন্তন্ত্রের উৎখাতের জন্য বুলেটের সামনে বুক পেতে দিয়ে শহীদ ঈদগাহে জমায়েত হতে হবে

এছাড়া এই জীবনের সার্থকতার বিকল্প কোনো রাস্তা নেই আল্লাহর দিনের কাজে লাগলো না এ জীবন ব্যর্থ দুনিয়া জমা করলা পাহাড় পরিমাণ সম্পত্তি জমা এ তোমার জীবনের ব্যর্থতা ছাড়া কিছুই না জীবনের সফলতা সার্থকতা ততটুকুই যতটুকু আমার এই জীবন আল্লাহর জন্য আল্লাহর দিনের জন্য আল্লাহর কোরআনের জন্য আল্লাহর নবীর জন্য যতটুকু কাজে লাগলো ততটুকুই হলো সফল কথা বলেন ঠিক না বে ঠিক আল্লাহ আকরুলা আলমিন আমাদের সকলকে কবুল করেন